আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। যারা হ্যান্ডিক্রাফট নিয়ে কাজ করেন বা থ্রি ডি ফ্লোর নিয়ে কাজ করেন তাদের জন্য আজকে এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। আমাদের কাছে চায়না রেজিন চলে এসেছে, যেটা আপনার টু is to one হিসেবে ক্রিস্টাল রেজিন। এটা একেবারে স্বচ্ছ থাকবে, ক্লিয়ার থাকবে, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকবে। যারা হ্যান্ডিক্রাফটের কাজ করেন তারা হচ্ছে যে মূলত দুইটা জিনিস চায়, সেটা হচ্ছে গিয়ে আপনার কিউর টাইমটা মানে দুই ঘন্টার মতো আপনারা সময় চান, যাতে আপনারা দুই ঘন্টা পর্যন্ত কাজ করতে পারেন। আর একটা জিনিস হচ্ছে যে চব্বিশ ঘন্টার মধ্যে হার্ড হয়ে যাবে। এই জন্য এই রেজিনটা আমরা এনেছি টু is to one হিসেবে, যাতে আপনার দুই ঘন্টা থেকে আড়াই ঘন্টা পর্যন্ত কাজ করার সময় পাবেন এবং চব্বিশ ঘন্টা থেকে পঁচিশ ঘন্টার মধ্যে হার্ড হয়ে যাবে। আপনি চাইলে এটা ফাইভ is to two হিসেবে ইউজ করতে পারবেন। আমাদের এখানে five is to two, three is to one O two is to one তিনভাবেই আপনার রেজিন আর হার্ডনার পাওয়া যাবে। আপনারা তিনভাবে তিন is to ভাবেই আমাদের থেকে নিতে পারবেন। তবে হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকবে, আপনার চব্বিশ থেকে পঁচিশ ঘন্টার মধ্যে হার্ড হয়ে যাবে। এটা হচ্ছে টু is to one. আমরা হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিচ্ছি, আপনারা এটা কাজটা করে অবশ্যই সফলতা অর্জন করতে পারবেন। তবে যে কোনো প্রবলেম হলে আমাদেরকে আপনারা ফোন দিয়ে জিজ্ঞেস করে নিতে পারবেন, অথবা আপনার যদি প্রোডাক্টটা কোনো কারণে বেঁচে যায় বা রয়ে যায় কাজ করার পরও, তাহলে আপনারা এটা আমাদেরকে রিটার্ন করতে পারবেন। এবং আপনারা চাইলে কুরিয়ার, পার্সেল এভাবে আপনারা নিতে পারবেন, যেখানে আপনারা সম্পূর্ণ আপনার বাসা গিয়ে হাতে দিয়ে আসবে।